আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কর্মধারয় সমাসের ধারাবাহিক আলোচনায় আজকে আমরা শিখব রূপক কর্মধারয় সমাস। দেখি রূপক কর্মধারয় সমাসের ব্যাসবাক্য দেখেই কিভাবে আমরা অতি সহজেই এই রূপক কর্মধারয় সমাস নির্ণয় করি। প্রিয় শিক্ষার্থীরা, যদি রূপক কর্মধারয় সমাস আমাকে চিনতে হয় তাহলে দুইটি জিনিস মনে রাখতে হবে। এক, এই যে আমাদের সমস্ত পদটা দেখছি না, এই সমস্ত পদের বাম দিকে যে অংশটুকু আছে এটাকে আমরা পূর্ব পদ বলছি, আর ডান দিকে যেটা আছে এটাকে আমরা পরপদ বলছি। তো প্রিয় শিক্ষার্থীরা, যে ব্যাস বাক্যের বাম দিকের পদটি যদি চোখ দিয়ে দেখা না যায়, অর্থাৎ অর্থটি যদি চোখ দিয়ে দেখা না যায়, আর পরপদের অর্থটি বা ব্যক্তিটি যদি চোখ দিয়ে দেখা যায়, দৃশ্যমান হয়, তাহলে সেটি রূপক কর্মধারয় সমাস হবে। যেমন আমরা বলছি মন রূপ মাঝি, তাহলে সেটা হয়ে গেছে কি মন মাঝি। মনকে আমরা কোনো সময় দেখতে পাই না, বাট মাঝিকে আমরা ঠিকই দেখতে পাই। কাউরির মনের অবস্থান বলানো বা বলাটা কোনোভাবেই সম্ভব না, কিন্তু মাঝিকে আমরা ঠিকই দেখতে পাই। তাহলে পূর্বপদের মন আমরা দেখতে পাই না, মাঝি আমরা দেখতে পাই। এই কারণে এটি হয়ে যাবে কি রূপক কর্মধারয় সমাস। এখানে আমরা দেখছি বিষাদ সিন্ধু, ব্যাসবাক্য কি বিষাদ রূপ সিন্ধু। তাহলে লক্ষ্য করে দেখি এই বিষাদ, বিষাদ মানে কিন্তু হতাশা। আমরা কি হতাশা কোনো সময় দেখতে পাই? চোখ দিয়ে কোনো সময় দেখতে পাই না। মানুষের খারাপ লাগাটা আমরা কোনো সময় দেখতে পাই না, বাট সিন্ধুকে আমরা ঠিকই দেখতে পাই। সিন্ধু মানে কি সাগর, সমুদ্র, বারিধি, অর্ণব, রত্নাকর, এটাকে আমরা ঠিকই দেখি। তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি না, এটার অর্থ এটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটাই কিন্তু হয়ে যাবে আমাদের কি রূপক কর্মধারয় সমাস। নেক্সট, এখানে লেখা আছে কি ক্রোধানল। তাহলে এটা ব্যাসবাক্য যদি আমরা যাই তাহলে ক্রোধ রূপ অনল। ক্রোধ মানে কি রাগ। রাগকে আমরা কোনো সময় দেখতে পাই? দেখতে পাই না, বাট অনলকে ঠিকই দেখতে পাই। তাহলে অনল মানে কি আগুন, আর ক্রোধ মানে কি রাগ। আমরা কোনো সময় রাগ দেখতে পাই না। আমরা কোনো সময় বলতে পারবো যে ইনার রাগ হচ্ছে 10 ফিট লম্বা, ইনার রাগ 3 কেজি 4 কেজি, আমরা কোনো সময় বলতে পারি না। তাহলে এটা দেখতে পাচ্ছি না, আর এখানকার অর্থটা আমরা দেখতে পাই। এই কারণে এটাকে আমরা বলবো রূপক কর্মধারয় সমাস। জৈবন রূপ সূর্য সমান সমান কি জৈবন সূর্য। যৌবনকে আমরা কোনো সময় দেখতে পাই না, বাট সূর্যকে আমরা ঠিকই দেখতে পাই। তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি, এটা পাচ্ছি না। তাহলে এই সমাসটাই হয়ে যাবে কি রূপক কর্মধারয় সমাস। নেক্সট, সন্ধ্যা রূপ প্রদীপ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সন্ধ্যাকে কোনো সময় দেখতে পাই না, বাট প্রদীপকে আমরা ঠিকই দেখি, প্রদীপের আলোকে আমরা কি ঠিকই দেখি। তাহলে এটা আমরা দেখতে পাচ্ছি না, এটা আমরা দেখতে পাচ্ছি। পূর্বপদের অর্থটি আমরা দেখতে পাচ্ছি না, পরপদের অর্থটি আমরা দেখতে পাচ্ছি। যেহেতু এরকম কন্ডিশন, সেহেতু ওইটাই হয়ে যাবে আমাদের কি রূপক কর্মধারয় সমাস। ওভারঅল একটাই কথা মনে রাখতে হবে যে পূর্বপদটি চোখ দিয়ে দেখতে পাবো না, পরপদের অর্থটি আমরা দেখতে পাবো। অধিকাংশ সময় ব্যাস বাক্যের এখানে যদি রূপ থাকে তাহলে সেটি রূপক কর্মধারয় সমাস হবে।